আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। জোরে বলা যাবে নারায়ে তাকবীর? ও বাবা, হাওড়া জেলা শুধু ওই ছোট আল্লাহ, আর আল্লাহ মনে হয় শুধু ওদের, আর আমি মনিরুল ইসলাম আমার একা, আপনাদের আল্লাহ না, তাই না বাবাজি? কি গো, যারা হার্টের রোগে ভুগছে, কোলেস্টেরল হাই মাত্রায় চলে গেছে, দুপা হাঁটতে পারেন না, বুক ধড়ফড় করে, তাকবীর দিতে গিয়ে যদি লাংস ফেটে মারা যান, হার্ট অ্যাটাক করে মারা যান, এই মৃত্যুটা জীবনের শ্রেষ্ঠ মৃত্যু হবে না হবে না আপনারা বলেন? পার্টি স্লোগান তো জোরে দিতে পারেন, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ঘর থাকবে মুন্ডুবাদ, এই সব বিশাল বলতে পারে। আর আল্লাহ তাআলা বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। সারা পৃথিবীতে যত কালিমা আছে, যত বাক্য আছে, যত ধ্বনি আছে, নেতার ধ্বনি বড় না, মন্ত্রীর ধ্বনি বড় না, মায়ের ধ্বনি বড় না, পীরের ধ্বনি বড় না। আল্লাহ তাআলা বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার নামের ধ্বনি আমার কালিমায় সবথেকে উচ্চাঙ্গের। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে বলবেন, যদি সবার আল্লাহ হয়ে থাকে তাহলে আরেকবার নারায়ে তাকবীর। আমার বৃদ্ধ বাবাজি, দাদু ভাই, নানু ভাই, সবাই, আমার কচি কাঁচা সোনা ভাইরা, আমার যুবক ভাইরা, সবাই মিলে আল্লাহ গলায় যত জোর দিয়েছেন, গলার সমস্ত জোরের ঝংকার তুলে ধ্বনি দেবেন। এই গভীর রাতে আমার আপনার আল্লাহ খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাতির থমকে দাঁড়াবে কে রে বাবা? ওরা জয় শ্রীরামের ধ্বনি দিয়েছে, আমরা কি বাধা দিয়েছি? জোরে বলেন। সেটা তাদের ধর্মের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদ। আল্লাহ তাআলা শিখিয়েছেন ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না। তোমার ধর্ম তুমি মানো, তার ধর্ম সে মানবে। নবীজিকে কাফেররা বলল, মোহাম্মদ এসো না, ধর্ম আমরা শেয়ারে মানি। বলে সেটা আবার কি করে? বলল আমাদের ঠাকুর, আমাদের দেবতাকেও তুমি মানবে, তোমার আল্লাহকেও মানবো। আল্লাহ তাআলা সাথে সাথে ওহী অবতীর্ণ করে নবীজিকে বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। নবী আপনি বলে দেন, ও কাফের সম্প্রদায়, অস্বীকারী সম্প্রদায়, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না। সুবহানাল্লাহ। পড়ে বলে সব চলতে পারে ব্যবসা শেয়ারে, হিন্দু মুসলিম একসঙ্গে ব্যবসা করেন, এক রাস্তার কন্ট্রাক্টরই নেন, এক বিল্ডিং এর কন্ট্রাকশনের কাজ নেন, দুজন মিলে অসুবিধা নাই। কিন্তু ধর্ম কারোর বাপ খেলে সম্পত্তি নয় যে শেয়ারে মানা যাবে, তুমি আমারটা মানো। ধর্ম যার যার উৎসব নাকি সবার, এটা মিথ্যা কথা। ধর্ম যার উৎসব, ধর্ম যার যার উৎসব সবার মানে ধর্ম যার যার উৎসব সবার নয়। মুসলমান বাবাজি, খুব চিন্তা করার ব্যাপার আছে। আল্লাহ তাআলা বললেন ধর্ম কখনো শেয়ারে পালন করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধর্মের সত্যতা পাবে তুমি কোথায়? কোরআন খোলো হে মুসলমান, কোরআনটাই তোমার বলে দেবে আমাদের ইসলাম ধর্ম কেমন ধর্ম, শান্তির ধর্ম, সহিষ্ণুতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, প্রিয় ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর খোঁজ পাবে তুমি কোরআনে। কোরআন যদি তুমি মেনে নাও, কোরআনকে মনে প্রাণে যদি তুমি মেনে নাও, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআনের অনুসারী যদি হও, কোরআন তোমার হেদায়েতের জন্য যথেষ্ট। ভাইরা, আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী প্রচার করছেন, শুধু কোরআন প্রচার করছেন, এই কোরআন কাফেররা শুনতে গিয়ে সারা রাত কাটিয়ে দিয়েছে। ও মুসলমান বাবাজি, হাদিসে আছে ওই আপনার কিনা দাউদ আলাইহিস সালাম জাবুর যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখি বসে গিয়ে জাবুর তেলাওয়াত শুনতো, নদীর মাছ থমকে দাঁড়াতো, জাবুর তেলাওয়াত শুনতো। দাউদ নবীর জবানে জাবুর তেলাওয়াতের যদি এই আকর্ষণ থাকতে পারে, আমাদের যিনি নবীদের নবী, মহামানব শ্রেষ্ঠ নবী, তার জবানে কোরআন পড়ার আকর্ষণ কেমন হবে? কাফেরেরা এসেছে আমার নবীর বিরুদ্ধাচরণ করার জন্য, খোদার কসম সারা রাত চলে গেছে, কখন ভোর হয়ে গেছে কোরআন শুনতে শুনতে তাদের ঘুমের লেশ মাত্র আসে নাই। কোরআন প্রেমী যদিও ইসলামে আসেনি, যদিও তারা বাপ দাদার ধর্ম ছাড়েনি, কিন্তু তারপরেও আমার নবীর মুখের পড়া কোরআন, আহা কি যে মধু। উতবা, শাইবা, আবু সুফিয়ান, আবু জাহাল, আমার নবী ঘরের ভিতরে কোরআন পড়তেন আর ওরা বাইরে থেকে সব চারদিকে বেষ্টন করে ঘিরে দাঁড়াতো। সারা রাত কোরআন শুনছে। আবু জেহেল জানে না যে উতবা এসেছে, উতবা জানে না আবু জেহেল এসেছে, শাইবা বিন রাবেয়া জানে না আবু জেহেল এসেছে, আবু জাহাল জানে না যে শাইবা বিন রাবেয়া এসেছে, আবু সুফিয়ান জানে না এরা তিনজন এসেছে, কেউ জানে না। সব রাতের গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, ওরা আমার নবীর মুখে কোরআন শুনতে এসেছে। সুবহানাল্লাহ।
কিন্তু তারপরেও কোরআন শুনলেই যে হেদায়েত হবে তা তো না, আগে নিয়তটা ঠিক করতে হবে। যদি কোরআন শুনলেই হেদায়েত হতো তো আবু জাহালের হেদায়েত হলো না কেন? কোরআন শুনতে হবে, মনের কান দিয়ে শুনতে হবে। ফাসতামিউলা ওয়া আনসিতু, মনের কান দিয়ে শুনতে হবে এবং তাফসীর শোনার সময় চুপ করে শুনতে হবে, কথাবার্তা বলা যাবে না, খাওয়া দাওয়া করা যাবে না, চুপ করে শুনতে হবে। আর হেদায়েতের নিয়ত নিয়ে শুনতে হবে, আল্লাহ যতটুকু শুনবো যেন ততটুকু আমল করতে পারি। এই নিয়তটা যদি আমরা করে নিই তাহলে আমাদের এই কোরআনের তাফসীর কাজে লাগবে ইনশাআল্লাহ। শুনবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন মাজিদটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনটা কোন পৃথিবীর জাদুঘরের কোন কালাম না, ওয়ালা বিকাউলি কাহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা হুয়া বিকাউলি শাইর। এ মানুষ জেনে নাও, এই কোরআনটা কোন শায়েরের কিতাব নয়, এই কোরআনটা কোন জাদুঘরের কালাম নয়, এই কোরআনটা কোন ধর্ম যাজকের কথা নয়। তুমি জেনে রাখো, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা দিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা জিবরিল আমিন দ্বারা প্রেরিত রাসূলের উপরে কোরআন দেওয়া হয়েছে, এটা হলো সরাসরি আল্লাহর কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহর কালাম, এ কালামে কোনো ভেজাল নেই। যেদিন থেকে কোরআন আসতে শুরু করেছে সেদিন থেকে নিম্ন আকাশে সিকিউরিটি গার্ড এত কড়া হয়ে গেছে যে জিনগুলো, যে শয়তানগুলো ঊর্ধ্ব জগতে যেত, ওখান থেকে আল্লাহ আল্লাহর ফেরেশতার কি কথোপকথন হতো ওটা শুনে এসে পৃথিবীর জাদুকরদের কাছে বলে দিত। কিন্তু যেদিন থেকে কোরআন অবতীর্ণ হলো, যেদিন থেকে আমার নবী দুনিয়াতে এলেন, ওই দিন থেকে আল্লাহ তাআলা এমন কড়া নিরাপত্তা দিয়ে দিলেন, এমন কড়া সিকিউরিটি গার্ড লাগিয়ে দিলেন। আমার আল্লাহ তাআলা বলেন, আজ থেকে কোন জিন, কোন শয়তান এই আসমানে কান ঠেকিয়েও শুনতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সহজ না, কারণ যদি ওই জায়গায় ওরা থাকতো তাহলে কোরআন যখন জিবরিল আমিন ফেরেশতা নিয়ে আসতেন নবীজির উপরে, তখন জিবরিল আমিনকে ওরা গ্রাস করত, ওরা ধরে ফেলতো, আর কোরআনের ভিতরে রদবদল করে মিথ্যা ঢুকিয়ে দিয়ে তারা তখন আমাদের নবীজির কাছে আনতো। এই জন্য করে কোরআনে যাতে ভেজাল না হয়, জাবুরে তাওরাতে ইনজিলে যেমন এখন সব তো আপনার আগের যে অরিজিনাল তাওরাত জাবুর ইনজিল তা তো আর নাই, সব ভেজালে ভরা, ভুলে ভরা। আল্লাহ সেটা কোরআনকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন কোরআন অবতীর্ণ হলো, কোরআন মাজিদ আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন, ওই দিন থেকে আর শয়তানরা আর ঊর্ধ্ব জগতে যেতে পারে না।
ওয়াস-সাফাতি সাফফা ফাজ্জাজিরাতি জাজরা ফাত্তালিয়াতি যিকরা ইন্না ইলাহাকুম লাওয়াহিদ রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের ভিতরে প্রায় 8টা 10টা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যাখ্যাগুলি ওখানেই আছে। আল্লাহ তাআলা বলেন, এই শয়তানগুলি জিনগুলি যখন ওই ঊর্ধ্ব জগতের কথা শোনার জন্য কান লাগাতে থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুহুর ওয়ালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুহুর দুহুর দুহুর। যখন কান লাগিয়ে শোনেন তখন আল্লাহ তাআলা অগ্নি গোলা আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করেন। ওই অগ্নি গোলাগুলো ওদেরকে তাড়িয়ে তাড়িয়ে বেড়ায়, তারা যাতে আর ঊর্ধ্ব জগতে আর না যেতে পারে। ইল্লা মান খাতিফাল খাতফাতা। তারপরেও যারা গোপনে শুনতো কানটা লাগিয়ে, খুব গোপনে কান লাগিয়ে শুনছে, দেখি না কি বলে, ওই যে যারা ভবিষ্যতের কথা বলে শয়তানের মাধ্যমে বলে, ওগুলো বিশ্বাস করবেন না। ভবিষ্যৎ জানে একমাত্র কে? জোরে বলেন, ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানে, পৃথিবীর আর কেউ জানে না। যারা জাদুবিদ্যা জানে এরা ওই শয়তানকে বশ করে, ওই শয়তানের মাধ্যমে কিছু ভবিষ্যৎ ওরা কথা বলে, ওটা আসলে ভবিষ্যৎ না, ওটা শয়তানের এলেম। বিশ্বাস করবেন, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে, বিশ্বাস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা মান খাতিফাল খাতফাতা ফাআতবাআহু শিহাবুন সাকিফ। এরা যখন কান লাগিয়ে শুনতে চাইতো, আল্লাহ তখন উপর থেকে অগ্নিগোলা বর্ষণ করত। ফাআতবাহু, ওই অগ্নিগোলা ওদেরকে ধাওয়া করে নিয়ে যেত। তারা এই ভয়ে খোঁজ নিতে গেল যে এতদিন পর্যন্ত তো আমরা আকাশে যেতে পারতাম, শুনতে পারতাম, এখন কি হলো হঠাৎ করে আমরা যেতে পারি না কেন? খোঁজ নিয়ে দেখা গেল একটাই মাত্র কারণ, মহামানব পৃথিবীতে এসেছে, নবীদের নবী, নবীদের নবী পৃথিবীতে এসেছে, কোরআন পৃথিবীতে আসবে। এই জন্য করে আল্লাহ তাআলা আসমানে এত প্রহরী নিযুক্ত করেছে যাতে করে কোনো জিন শয়তান ওখানে গিয়ে কোনো ব্যাঘাত না ঘটাতে পারে, ওখানে গিয়ে কোনো রকম বাধা যেন সৃষ্টি না করতে পারে। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্মানে, কোরআনের সম্মানে আসমান জগৎকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনটা আমরা আল্লাহ যেভাবে জিবরিল আমিন দিয়ে পাঠিয়েছেন সেইভাবেই পেয়েছি, কোন রকম রদবদল হয় নাই। আর কিয়ামত পর্যন্ত এই কোরআনের দ্বিতীয় কপি, মানে কোন ডুপ্লিকেট কখনো কেউ বার করতে পারবে না। এর নাম কোরআন।